Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
প্রজাতন্ত্র দিবসের দিনে রেল লাইনের ধারে এক ব্যক্তির দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে আরামবাগের তেঘরি এলাকায়। স্থানীয় মানুষজন ওই ব্যক্তির দেহ রেল লাইনের ধারে পড়ে থাকতে দেখেন, তবে নাম পরিচয় কোনোভাবে জানা যায়নি। স্থানীয় মানুষ বলে মনে করা হচ্ছে না। দ্রুত খবর যায় আরামবাগ থানা এবং আরপিএফ এর কাছে। আরামবাগ থানার পুলিশ কর্মীরা এবং আরপিএফ কর্মীরা এসে দেহটি উদ্ধার করে নিয়ে যান আরামবাগ মেডিকেল কলেজে। স্থানীয় মানুষজন অনুমান করছেন রেল লাইনে রেলের ধাক্কায় ওই ব্যক্তি মারা গেছেন। দেখুন বিস্তারিত।
জানিয়ে রাখা হলো এটা এলাকা এখানে হয়ে গেছে এমনটাই কিন্তু তারা বলছেন। আমরা কিন্তু সংবাদ সরাসরি লাইভ দেখাচ্ছি সেই ছবিটা। প্রচুর মানুষ কিন্তু, তার কিন্তু নাম ঠিকানা এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। এই মুহূর্তে সেই ছবিটা আমরা সরাসরি সংবাদ লাইভে তুলে ধরার চেষ্টা করছি। আমরা এখানে স্থানীয়
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ঘটনা হয়েছে ভোরের দিকে, ওই চারটে পঞ্চাশের ট্রেনে ওইটা হয়েছে। ওই আমতলা মোড়ে এসে ওখানটাতে হয়েছে অ্যাক্সিডেন্টটা, এবং ওখানে মাথা পড়ে আছে আর বডিটা পুরো ঘষে ঘষে এসে ওই তেঘরি ওভারব্রিজের কাছটাতে বডিটা পড়ে এসে। নাম নাম কিছু জানা যায়নি। লোকটা একটু বয়স্ক লোক এবং ওখানেতে মোবাইল, জামা প্যান্ট, একটা ভদ্রমহিলা জুতো পর্যন্ত পাওয়া গেছে ওখানে। দিয়ে রেলের সকালে রেলের একটা যে চেক করে সে এসে দেখেছে, আমাদেরকে বলেছে, আমরা থানায় ফোন করেছিল, রেলের খবর দিয়েছিল, পুলিশ এসে এসে বডি তুলে নিয়ে গেছে।
এই জায়গাটার নাম?
না, তেঘরি।
আপনার নাম?
সুব্রত কুণ্ডু।
বয়সটা কত হবে?
বয়স মোটামুটি পঞ্চাশে ষাটের ওপর।
বাড়ি কিছু জানা যায়?
বাড়ি কিছু জানা যায়
নাম পরিচয় কিছু?
না, নাম ঠাম কিনে কি পাওয়া যায়, কিছু চেনাই যাচ্ছে না তো, কী হবে?
মাথার উপর দিয়ে গেছে বলে।
মাথা মাথাটা পুরো একদম কানের মধ্যে দিয়ে কাজে গেছে, আর দেহটা পুরো টুকরো টুকরো হয়ে গেছে।
আপনার
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
না, নাম টাম কিছু জানতে পারা যায় না। অ্যাকচুয়াল কাটা যে পড়েছে এখানে তো পড়েনি, পড়েছে অনেক আগে।
আচ্ছা,
ওটা কোনো কারণে ওর গেঞ্জিটা হয়তো ট্রেনের চাকায় আটকে গেছিলো বা কিছু হয়েছিল, ওইবার টানতে টানতে নিয়ে এসেছে। এইখানে দেখলে দেখতে পাবেন এই মাংস টাংস সব পড়তে পড়তে গেছে, এসে লেগে রয়েছে।
এটা তেঘরি না?
এটা কুলবাইরা, তেঘরি কুলবাইরা, মানে এই মাঝামাঝি।
মাঝামাঝি এলাকা।
কেমন বয়স হবে মনে হচ্ছে?
ওটা কিছু বুঝতে পারা যাচ্ছে না, কারণ না, তাও জানা যায়নি।
কোথায় বাড়ি কি জানতে পারা গেছে?
পুলিশ রয়েছে, তারা যদি কিছু।
আমরা কখন বুঝতে পারলাম, জানতে পারলেন?
আমাদের এখানে তো আশেপাশের লোক সকালবেলায় দেখেছে, দেখে তাও জানা যায়নি।
কটার ট্রেনে হয়েছে বলে মনে করছে?
সকালবেলায় উঠেছে, দেখছে যে এইখানেতে এরম পড়ে রয়েছে। এবার আস্তে আস্তে এ, লোক মারফত পুলিশ থানায় খবর গেছে, পুলিশ এসে তো উদ্ধার করে এইমাত্র নিয়ে যাচ্ছে।
আপনার নাম দাদা?
আমার নাম মৃন্ময় দত্ত।
এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।